সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? দর্শক, আবারও আপনাদের মাঝে BRAC Learning Centre নিয়ে আসলাম। তো আমাদের বাংলাদেশে প্রায় সাতাশটি এরকম ব্রাক লার্নিং প্রতিষ্ঠান রয়েছে। এই লার্নিং সেন্টারে মূলত কী কাজ তা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। মূলত BRAC Learning Centre কাজ মূলত যারা কর্মজীবী এবং যারা অদক্ষ তাদেরকে দক্ষশীল করাই এর মেইন লক্ষ্য। বাংলাদেশে এই ব্রাক একটি ব্র্যান্ড প্রতিষ্ঠান। আমরা শুধু মূলত জেনে থাকি যে ব্রাক একটি এনজিও প্রতিষ্ঠান, আসলেই আমাদের এটি ভুল ধারণা। ব্রাক এনজিও প্রতিষ্ঠান হলেও এর অনেকগুলো কাজে মানবিক কাজে এরা কাজ করে থাকে। BRAC Learning Centre বিভিন্ন কাজের সঙ্গে জড়িত। অসহায় দুষ্ট লোকের পাশে সবসময় ব্রাক দাঁড়িয়ে থাকে এবং ব্রাক চিন্তাভাবনা সবসময় করে যে অসহায় ব্যক্তিরা তারা কি করবে এবং তাদের কিভাবে আলোর পথে নিয়ে আসা যায়, এটি ব্রাকের মূল লক্ষ্য। আমরা আরও জানি যে ব্রাকের আরও অনেক কাজ রয়েছে, সেগুলো মূলত আমরা পরের ভিডিওতে আপনাদেরকেই জানাবো। দর্শক, আসুন দেখে আসি আমাদের এই ব্রাক লার্নিং সেন্টারটির অবকাঠামোগুলো। আসলেই আমাদের এই ব্রাক লার্নিং সেন্টারটি অনেক সুন্দর এবং আমরা আপনাদেরকে দেখাচ্ছি এখানে কক্ষ নাম্বার দেখতে পারলেন এবং আমরা এখানে সিঁড়ি দিয়ে উঠবো উপরে, আমরা দেখব যে এই লার্নিং সেন্টারের পরিবেশটি কেমন। মূলত এখানে রাতের সিন আমরা দেখাচ্ছি। রাতে লার্নিং সেন্টারটির আলোময় দৃশ্য অনেক ভালো লাগে। আমরা আপনাদেরকে চারপাশে ঘুরে ঘুরে দেখাবো। লার্নিং সেন্টারে এখানে প্রায় অনেকগুলো রুম রয়েছে। আসলে আমরা সেভাবে জান জানি না যে এখানে কতগুলো রুম আছে এবং এখানে সার্বক্ষণিক তারা প্রশিক্ষণ দিয়ে থাকেন এবং যারা প্রশিক্ষণ দিতে আসেন তারা এই রুমগুলো এখানে ব্যবহার করে থাকেন এবং তাছাড়া বিভিন্ন জায়গা থেকেও এখানে রুম বুক করে তারাও থাকতে পারেন। এখানে রুমগুলো অনেক সুন্দর এবং গোছালো পরিবেশ আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানে পার রুমে ষোলোশো টাকা করে আপনাদেরকে পে করতে হবে। আপনারা ষোলোশো টাকার মাধ্যমেই এইরকম একটি সুন্দর রুম পাবেন।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। আর একটি কথা বলি সবাইকে, ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না।